পিয়াস ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে ভাই ডেকটা বড় দেখাচ্ছে। যাক, ছোট থেকেই মানুষ বড় হয়, তাই না? আজকে কি আইটেম আনছেন দাদা ভাই?
খানা কিন্তু একই, কিন্তু পাতিলাটা বড়।
পাতিলাটা বড়, খানা একই।
খানা কিন্তু 8.5 কেজি চাই।
মানে আমরা তো বাংলায় বলি মোরগ পোলাও।
হ্যাঁ, না আমি কাচ্চি পাকাইছি।
কাচ্চি। আচ্ছা ভাইয়া, আপনি রেট কি আগেরটাই?
আর রেট আগে
দেন আমাকে একটা দেন দাদা, আমি দোকান রেখে আপনার দোকানে আসলাম দাদা।
ভাই, এই বাড়িগুলো ভিড় লাগবেন না।
দেন দেন।
ভিড় লাগাইবেন না, দেখেন না।
হ্যাঁ, দোকানটায় প্রচুর ভিড়, আশপাশে অনেক মানুষ ভিডিও করাতে তাদের সমস্যা হয়। যেহেতু উনি দোকানটা করে একটা মার্কেটের সামনে, কেউ অযথা ভিড় করবেন না, যারা নিবেন তারাই আসবেন। আমি একজন ফুটপাতের দোকানদার, আমি একটা দোকানের হিসাবটা বুঝি। ভাইয়া দেন, এটা আমার, এটা আমাকে দিতেছেন? দেন দেন দেন। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? এই যে পিয়াস ভাই থেকে একটা খাবার নিয়েছি, ধরেন ধরেন। আজকে কেরানীগঞ্জে প্রচুর রোদ্র, মানে প্রচুর গরম। আমার দোকানে মানে অনেক কাস্টমার, তবু পিয়াস ভাই ভালোবাসার টানে আসলাম তার থেকে একটা তেহারি নেওয়ার জন্য।
একটা কাজ করলে ভালো
আজকে আমি সকালে নাস্তা করিনি, এটা খাবো না, নদীর পাড়ে যায় খাবো। আগে ছোট পাতিলা বিক্রি করতো, আজকে তো ভিডিওর ভিতরে আপনারা দেখছেন বড় পাতিলা। তো তার কাছ থেকে একটা কাচ্চি নিয়ে আসলাম, মুরগির কাচ্চি।
তিনটে তিনটে লই।
এই যে আমার, আর যে জায়গাটা বসা আছে এটা হলো আপনার সদরঘাটের এই পারি নৌকা, ভাসমান নৌকায়। এই যে ফিল্টারের পানির ব্যবস্থা আছে, <laughs> কত সুন্দর সিস্টেম। এই দোকানে আমরা অনেক সময় চাটা খাই। তো খাবারটা এত পরিমাণ ঘ্রাণ, খুবই ভালো লাগতেছে। দেখাচ্ছি আপনার 100 টাকা আইটেম। এই যে মুরগিটা ভাঙ্গে গেছে সম্ভবত, না? ওরে গরম রে, ভাঙ্গে গেছে অনেক। পাতিলা বড় তো, এক পিস আবার আলু আছে, এক পিস আলু, মুরগির একটা লেগ। তো বিসমিল্লাহ, লেবু একটা দিছে মনে হয় সম্ভবত। আসলে খুব মনোরম একটা পরিবেশে বসা আমি। এই জায়গাটা সবার সৌভাগ্য হবে না খাবার। যে আর এক টুকরা আছে এখানে, কিন্তু অনেক মানুষই কম আসে। তো আজকে আমি একবারে ভাসমান হোটেলে বসে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
ওই যে ভাইজান পাউডার ফিট করে আনেন, বাজার যাই ফিট করে লই আন,
অসাধারণ। বিলাল ভাইটাও ভালো,
ফিট করে লই আন।
আমির সাহেবেরটাও ভালো, পিয়াস ভাইটা বেশি ভালো। আর পিয়াস ভাইয়ের কথাবার্তা খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য তার কাছে আসি। খুবই ভালো লাগতেছে। আপনারা যার যার খাইতে মন চাইবে আসবেন, আমার ফোন দিবেন, আপনাকে আমি নিয়ে আই, ভাসমান নৌকা আসবো, আবার নিয়ে আইবেন, আইসা বসে একসাথে খাবো। তো আলুটা একটু খাই, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে পিয়াস ভাই খাবারটা। আমার রিজিক আছিল, আল্লাহ পাক আমার খাওয়াইছে। তো সবাই বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবার প্রতি দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।